পায়রা চত্বর, এই যে এই যে হচ্ছে পায়রা চত্বরের ভিউ, ঝিনাইদহ সদর থানা, এই যে থানার গেট দেখতেছেন, ঝিনুক ঝিনাইদহ পৌরসভা, এই যে হচ্ছে ঝিনাইদহ পৌরসভা। আর আছে ফুড সাফারি। তো দেখতেছেন এই যে বড় মার্কেট। এটা ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর ঝিনাইদহ শহরে যদি কেউ দেখে থাকেন তাও জানাবেন। এই যে হচ্ছে পোস্ট অফিসের মোড়, সরকারি কেশব চন্দ্র কলেজ ঝিনাইদহ। শহরটা মোটামুটি নিলিবিলি আছে। তো আজকে ভিডিও করা হয়েছে রোজ শনিবার, হচ্ছে শহীদ মিনার। এই পাশ দিয়ে যায় হচ্ছে যশোরে, এখানে মাইক্রো প্রাইভেট কার ভাড়া পাওয়া যায়। তো গাইস আসসালামু আলাইকুম, আমি আছি এখন ঝিনাইদহ মেন শহরে। তো আজকে আপনাদের ঝিনাইদহ শহরটা ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে রয়েছে দেখতেছেন ঝিনুক ঝিনাইদহ লেখা রয়েছে, ঝিনুক ঝিনাইদহ দেখতেছেন। তো এই যে হচ্ছে পৌরসভা, এই যে পুরোটা হচ্ছে পৌরসভা, এই যে ঝিনাইদহ লেখা, ঝিনুক ঝিনাইদহ। তো অসাধারণ একটা ভিউ দেখতেছেন। এই যে হচ্ছে পৌরসভা, পাশে রয়েছে পৌরসভা মসজিদ। তো আপনারা সঙ্গেই থাকেন। ঝিনাইদহ মেন শহর এখন রিক্সা দিয়ে ঘুরবো, পুরো শহরটা আপনাদের এখন ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ। পুরো শহরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন রিক্সা উঠবো। তো গাইস অবশেষে আমি রিক্সা উঠলাম। তো রিক্সায় করে আজকে আপনাদের ঝিনাইদহ জেলা শহরটা মেন শহরটা ঘুরে ঘুরে দেখাবো। তো রিক্সায় ইতিমধ্যেই উঠলাম। এই যে হচ্ছে ঝিনাইদহ শহর, মেন শহরে ঢুকে পড়ছি। তো লেখা রয়েছে ঝিনাইদহ পৌরসভা, এই যে হচ্ছে ঝিনাইদহ পৌরসভা। আর এই যে হচ্ছে ঝিনাইদহ মার্কেট, যে বড় মার্কেটটা আছে ফুড সাফারি। তো দেখতেছেন এই যে বড় মার্কেট, এটা ঝিনাইদহ মেন মার্কেট শহরের। এই যে হচ্ছে ঝিনাইদহ সদর থানা, এই যে থানার গেট। তো এই যে হচ্ছে শহর। তো ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর ঝিনাইদহ শহরে যদি কেউ দেখে থাকেন তাও জানাবেন। তো রিক্সায় আছি এখন, এখন বাজে প্রায় বারোটার মতন দুপুর টাইমে। আর এই যে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, ঝিনাইদহ কেন্দ্রীয় মসজিদ, এই যে পাশেই কেন্দ্রীয় মসজিদ। আর চলে আসলাম ঝিনাইদহ প্রধান ডাকঘর পোস্ট অফিসে মোড়ে। এই যে হচ্ছে পোস্ট অফিসে মোড়, এই পাশ দিয়ে যায় হচ্ছে আরাপপুর। এই যে হচ্ছে শহরে যে মার্কেট আছে সে মার্কেটে গলি। এই যে হচ্ছে পোস্ট অফিসে মোড় ঝিনাইদহ। ভাই একটু সোলো সোলো হালকা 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 যায়, ছোট ছোট সোলো সোলো যায়। এই যে হচ্ছে ঝিনাইদহ পায়রা চত্বর, মেইন যে গোল চত্বরটা ঝিনাইদহ, এই যে হচ্ছে সেই গোল চত্বর পায়রা চত্বর। এই যে এই যে হচ্ছে পায়রা চত্বরের ভিউ। আর এই পাশে হচ্ছে কাঁচা বাজারে যায়। তো পায়রা চত্বরের অসাধারণ ভিউ দেখতেছেন, একবারে মেন শহরের ভিউটা এই যে গোল চত্বরের। তো অসাধারণ একটা ভিউ দেখলেন।
এই যে হচ্ছে চুয়াডাঙ্গা বাস টার্মিনাল যাওয়ার যে রোডটা জজকোর্টে যায়। তো আমি এখন যাচ্ছি জজকোর্টের রোডে এবং চুয়াডাঙ্গা বাস টার্মিনালে যাওয়ার যে রোডটা সেই রোডে যে এটা চুয়াডাঙ্গা বাস টার্মিনাল জজকোর্ট যায়। তো অসাধারণ ভিউ, খুবই ভালো লাগতেছে ঘুরে, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে হচ্ছে মোবাইল মার্কেট, আর এই হচ্ছে গেঞ্জি, বিভিন্ন ধরনের গেঞ্জিও পাওয়া যায় এখানে। আর পাশে একটা সরকারি কলেজ রয়েছে, সরকারি কেশব চন্দ্র কলেজ ঝিনাইদহ, স্থাপিত উনিশশো ষাট। এই হচ্ছে college, Jhenaidah college, A C college না, তাই এসি কলেজ।
A C college, A C college.
আর হচ্ছে মোবাইল মার্কেট, যাবতীয় মোবাইলের সামগ্রী এখানে পাওয়া যায়। তো এই যে স্কুল অ্যান্ড কলেজ, শহরটা মোটামুটি নিলিবিলি আছে। তো আজকে ভিডিও করা হয়েছে রোজ শনিবার দুপুরবেলা বারোটার দিকে ভিডিওটা করা হয়েছে, এর জন্য একটু ফাঁকা ফাঁকা আছে শহরটা। আর যমুনা ব্যাংক তো দেখতেছেন। তো আপনারা সামনে দেখতে পারবেন শহীদ মিনার আছে, শহীদ মিনারে যে একটা গোল চত্বর আছে, তো এখানে শুক্রবারে অনেক লোক ঘুরতে আসে, তো সেই ভিউটাও দেখতে পারবেন। আর চার রাস্তার একটা মোড় আছে, যশোর যায়, খুলনা যায়, কুষ্টিয়া যায়, চুয়াডাঙ্গা মেহেরপুর যায়, সেই ভিউটাও আপনারা দেখতে পারবেন। আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। এই সামনে চলে আসছি প্রায় মোড়ে। কেমন লাগলো আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ঝিনাইদহ শহর মেন শহর। তো চলে আসছি প্রায় চার রাস্তার মোড়। মোড়ের নাম কি ভাই?
এটা হলো মসজিদ,
মুজিব চত্বর না? মুজিব চত্বর।
আগে ছিল মসজিদ চত্বর, এখন তো চলে স্বাধীন চত্বর।
এখন কি নাম দিছে? স্বাধীন চত্বরে চলে আসছে। এই যে হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনারে তো লোক হয়, শুক্রবারে বিকেলে লোক হয়,
না, সব সময় লোক হয়, প্রচুর লোক হয়।
সবসময় লোক হয় না, প্রচুর লোক হয়, এখানে ঘুরতে আসে লোকজন। আর এই যে হচ্ছে স্বাধীন চত্বর, ওই যে চুয়াডাঙ্গা স্ট্যান্ডে যান ভাই। এই যে হচ্ছে স্বাধীন চত্বরের ভিউটা। এই পাশ দিয়ে যায় হচ্ছে যশোরে, যশোরের রোড, এই পাশ দিয়ে যায় কুষ্টিয়া, আর এক পাশ দিয়ে যায় ঝিনাইদহ শহর, আর যে পাশ দিয়ে যায় হচ্ছে চুয়াডাঙ্গা টার্মিনাল, জজকোর্ট, মোটামুটি শহরের ভিতরে এগুলা। এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান কলেজ ঝিনাইদহ, সরকারি কলেজ। তো খুবই অসাধারণ ভিউ দেখতেছেন ঝিনাইদহ শহরের।
খুবই ভালো লাগলো ঘুরে ঘুরে। তো এখন চলে আসছি চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। তো এখানে মাইক্রো স্ট্যান্ড আছে, এখান থেকে বাংলাদেশে সব জায়গায় যাইতে পারবেন মাইক্রোতে, প্রাইভেট কারে। এই হচ্ছে সেই মাইক্রো স্ট্যান্ড। আর এই যে বাসগুলো যাবে হচ্ছে চুয়াডাঙ্গা। তা ভাই একটু সামনে নিয়ে নামাই দেন, ফাঁকা জায়গা। তো পুরো শহরটা ঘুরে ঘুরে দেখালাম, চলে আসলাম চুয়াডাঙ্গা বাস টার্মিনাল। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই ভাইয়ের রিক্সায় করে ঘুরলাম ঝিনাইদহ শহরটা। আমি আছি এখন চুয়াডাঙ্গা বাস টার্মিনাল, এখানে মাইক্রো প্রাইভেট কার ভাড়া পাওয়া যায়। তো পুরো ব্লগটা করে দেখালাম, কেমন হলো জানাবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।